আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো কালকে রাতে যখন লাইভ করেছিলাম অনেকেই জিজ্ঞেস করতেছিলেন কীভাবে ডগস বা অন্য কোনো টোকেন বায় সেল করবো কীভাবে। তো এই জন্যই আজকের ভিডিওটা মেক করা। তো সবাই ভিডিও ফুললি কন্টিনিউ করবেন। এখন দেখাচ্ছি অন্য কোনো টোকেন বা কীভাবে ডগস বায় সেল করবেন বাইন্যান্সে। তো ফার্স্ট অফ অল বাইন্যান্স অ্যাপটি ওপেন করে নেবেন, দেন নিচে দেখতে পাচ্ছেন ট্রেডস অপশন, এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার বাই, এখানে বাই আর সেল। বাই মানে হচ্ছে আপনার এখানে টোকেনটা কিনতে পারবেন বাইয়ের মধ্যে গিয়ে, আর সেলের কাছে বিক্রি করতে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন নিচে যে লিমিট, এই লিমিটের কাজটা হচ্ছে যে মনে করেন মার্কেটে একটা টোকেনের দাম 10 টাকা, আপনার মনে হচ্ছে এটা 11 টাকা যাবে, তো 11 টাকার মধ্যে বসিয়ে লিমিটে ক্লিক করে দিবেন, দেন আপনাদের টোকেনটা অটোমেটিক বায় সেল হয়ে যাবে। তো আর হচ্ছে যে মার্কেটের কাজটা হচ্ছে যে মার্কেটে মনে করেন এই একটা টোকেনের দাম 10 টাকা, ইনিশিয়াল আপনারা 10 টাকায় সেল করতে পারবেন, ঠিক আছে। তো আরেকটা আছে যে এভাবে টান দিলে 100% হয়, আবার কমাইলে 50% হয়। এটার কাজ হচ্ছে যে আপনার মনে করুন 20,000 ডগস আছে, তো ডগস আপনি পুরোটাই সেল করে দেবেন নাকি অর্ধেক সেল করবেন, এটার কাজ হচ্ছে যদি পুরোটা সেল করতে চান তাহলে 100% দিয়ে দিবেন, যদি 75% সেল করতে চান দিয়ে দিবেন, 50% সেল করে দিয়ে দিবেন, ঠিক আছে। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আর ইউজির সাথে তীরের মতো চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার এখন তো ডগসটা লিস্টেড হয় না, যখন লিস্টেড হবে সার্চ করে সিলেক্ট করে নেবেন। এখন আমি টনটা সিলেক্ট করে দিচ্ছি, টন, এই টনটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সেল, এখানে ক্লিক করে দিবেন। সেলের মধ্যে ক্লিক করে আপনারা যদি মন চায় মার্কেটটা দিতে না লিমিটে দিবেন, এটা আপনার ইচ্ছা। আমি মার্কেটে দিয়ে দিচ্ছি, মার্কেটে দিয়ে দিলাম। এই যে এখানে আমি এখানে 100% করে দিচ্ছি, আপনারা যত মন চায় অর্ধেক করে দিবেন নাকি পুরোটাই সেল করে দিবেন আপনার ইচ্ছা। তারপর হচ্ছে সেল টন, এখানে আপনার সেল ডগস থাকবে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন, দেন অটোমেটিক আপনাদের টোকেনটা সেল হয়ে যাবে। তো এভাবেই বাইন্যান্সে ডগস বা অন্য কোনো টোকেন ডিপোজিট করতে হয়। তারপর হচ্ছে বাইবিটে এখন চলে যাবো। বাইবিটে কীভাবে ডিপোজিট করবেন দেখাই, সরি বাই সেল করবেন দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল বাইবিট অ্যাপটি ওপেন করে নেবেন, দেন এখানে নিচে দেখতে পারেন স্পট, এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর সেমস লাইক ওই যে বাইন্যান্সে যেভাবে সেল করছেন ওইভাবেই সেল। তো এখানে সেলের মধ্যে ক্লিক করে দিবেন। আর হচ্ছে এখানে যে লিমিট দেওয়া আছে, আপনার যে লিমিটে মন চায় নাকি মার্কেটে দিয়ে দিবেন, সিলেক্ট করে দিবেন। আমি এখানে মার্কেটটা সিলেক্ট করে দিচ্ছি। আর হচ্ছে এখানে সব ডগ সেল করে দিবেন নাকি অর্ধেক সেল করবেন, আমি এখানে 100% দিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আর সেল not, এখানে ক্লিক করে দিবেন। এখানে হচ্ছে সেল not দেওয়া থাকবে না, আপনার দেওয়া থাকবে sell dogs. আপনার সেল ডগসের মধ্যে ক্লিক করে দেবেন, দেখবেন অটোমেটিক সেল হয়ে যাবে বাইবিটে। তো এভাবেই মূলত সব সেমস লাইক এভাবেই বিটগেটেও আপনারা এভাবেই সেল করতে পারবেন। তো এইভাবেই বিটগেট এসব এক্সচেঞ্জারে সেল করতে হয় বাইন্যান্সে। তো এতটুকুই, আশা করি ভিডিও সবাই বুঝতে পারছেন। যদি কারো সমস্যা থাকে তাহলে আমাদের কমেন্টস করে অথবা আমার টেলিগ্রাম ডিসক্রিপশন গ্রুপে জানাতে পারেন। ইনশাআল্লাহ আপনার সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে কোনো ইনফরমেটিভ ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।